মাইক্রোফাইবার, অরিজিনাল মাইক্রোফাইবারের যারা বালিশটা নিতে চান আপনারা এই বালিশটা দেখতে পারেন। এখানে আচ্ছা, এটা কিন্তু হচ্ছে তুলার মতো সফট।
অনেক সফট হয়ে থাকে। জি, প্রতিটি বালিশে 1200 গ্রাম করে হচ্ছে মাইক্রোফাইবার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে দুই ধরনের বালিশের কোয়ালিটি আছে, একটা হচ্ছে মাইক্রোফাইবার পিলো আর একটা হচ্ছে হাঁসের পালকের।
আচ্ছা, ডাক ফেদারের, ডাক ফেদার আছে, এটাও কিন্তু দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ে যাবে।
জি জি,
এই যে এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড যে ডাক ফেদার আছে, এগুলো কিন্তু আসলে এখানে দেওয়া হয়েছে।
এগুলো থেকে কিন্তু গন্ধ বের হবে না।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির বালিশের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে বালিশ নিতে চান আপনারা চলে আসতে পারেন সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আবিরা কুইল্ট ফ্যাশনের সরাসরি ফ্যাক্টরি থেকে আজকে ভিডিও করছি। আর যারা এগুলো নিতে চান বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে উর্মি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপু, আপনারা কি কি কোয়ালিটির বালিশ সেল করেন?
আমাদের কাছে দুই ধরনের বালিশের কোয়ালিটি আছে, একটা হচ্ছে মাইক্রোফাইবার পিলো আর একটা হচ্ছে হাঁসের পালকের।
আচ্ছা, ডাক ফেদারের।
জি, হাঁসের পালকের বালিশ।
আচ্ছা, ওকে, অরিজিনাল ডাক ফেদার এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এখানে এগুলো কি তুলার বালিশ? এগুলো মাইক্রোফাইবার।
জি জি, এগুলো হচ্ছে মাইক্রোফাইবার পিলো,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিবেন আমাদেরকে। আমরা যদি একটু দেখাই, এগুলোর মাইক্রোফাইবার, অরিজিনাল মাইক্রোফাইবারের যারা বালিশটা নিতে চান আপনারা এই বালিশটা দেখতে পারেন। এখানে আচ্ছা, এটা কিন্তু হচ্ছে তুলার মতো সফট।
অনেক সফট হয়ে থাকে। জি,
হ্যাঁ, যারা তুলা ইউজ করেন শিমুল তুলার থেকেও কিন্তু এটা অনেক সফট হবে।
সফট।
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনারা কতটুকু পরিমাণ বালিশে মানে মাইক্রোফাইবার দিচ্ছেন?
জি, প্রতিটি বালিশে 1200 গ্রাম করে হচ্ছে মাইক্রোফাইবার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা বালিশে 1200 গ্রাম করে মাইক্রোফাইবার আপনারা পাবেন। আর কাপড় যেটা দিচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম টুইল কটন স্টেপ।
জি জি, স্টেপের মধ্যে প্রিমিয়াম টুইল কটন ফেব্রিক।
আচ্ছা, তো এই অরিজিনাল যারা হচ্ছে ফাইবারের প্রিমিয়াম কোয়ালিটির ফাইবারের যারা মাইক্রোফাইবারের বালিশটা নিতে চায়, মাইক্রোফাইবারের বালিশটা কত করে রাখছেন আপু আপনারা?
প্রতি পিস হচ্ছে 1000 টাকা করে মাইক্রোফাইবার বালিশ।
আচ্ছা, প্রতি পিস বালিশ মাত্র 1000 টাকা করে কিন্তু আপনারা দর্শক এই মাইক্রোফাইবারের বালিশগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে কি ডেলিভারি দিচ্ছেন?
জি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
জি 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 জি, এই যে এরকম একটা ব্যাগে করে হচ্ছে নিতে পারবে।
এগুলোর সাথে এরকম একটা ব্যাগ থাকবে, তাই তো? প্রিমিয়াম ব্যাগে থাকবে, এরকম একটা ব্যাগে কিন্তু আপনার ঠিকানায় চলে যাবে। আচ্ছা, আমরা মাইক্রোফাইবারটা দেখলাম, প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রোফাইবারের পাশাপাশি ডাক ফেদার।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক ফেদার আছে, এটাও কিন্তু দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ে যাবে।
জি, একটা ডাক ফেদার পিলো আছে। জি,
এটার আপনার ভেতরে মানে ডাক ফেদার কতটুকু দেওয়া হয়েছে
এটা একটা প্রতিটি বালিশের ভেতরে 1200 গ্রাম করে ডাক ফেদার ব্যবহার করা হয়।
একটু দেখাই দিবেন কিনা আমাদেরকে?
জি
আমরা এই যে দর্শক একটা স্যাম্পল এখানে খুলে রেখেছি, আপনারা যদি দেখেন, এই যে এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড যে ডাক ফেদার আছে, এগুলো কিন্তু আসলে এখানে দেওয়া হয়েছে।
জি, এগুলো থেকে কিন্তু গন্ধ বের হবে না।
আচ্ছা, কোনো ধরনের গন্ধ আসবে না কারণ এগুলো ইম্পোর্টেড।
জি, এগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ডাক ফেদারের বালিশটার প্রাইস কত করে দিচ্ছেন আপু আপনারা?
ডাক ফেদারের বালিশের প্রাইস হচ্ছে প্রতি পিস 2200 টাকা করে।
আচ্ছা, মাত্র 2200 টাকা করে কিন্তু আপনারা ডাক ফেদারের এই বালিশগুলো নিতে পারবেন। আর মাইক্রোফাইবারের যেটা আছে এটার প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
প্রতিটাতে কিন্তু 1200 গ্রাম করে দেয়া আছে,
জি, প্রতিটাতেই 1200 গ্রাম করে মাইক্রোফাইবার আছে এবং ডাক ফেদার আছে।
ডাক ফেদার আছে। তো যারা নিতে চায় আপনারা নিতে পারবেন। আপু, আপনাদের আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের এপার আশিনগর।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।